আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, তীব্র গরম ও লোডশেডিং কে উপেক্ষা করে যারা আইপিএস ক্রয় করার কথা ভাবছেন এবং কোন আইপিএস টি কিনবেন এ ধরনের প্রশ্ন আপনার মনে রয়েছে, তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল। কারণ বাংলাদেশের বাজারে প্রচলিত ইন্ডিয়ান আইপিএস গুলোর মধ্যে থেকে আমরা আজকে তিনটা আইপিএস সামনে নিয়ে এসেছি। এই তিনটা আইপিএস সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কোন আইপিএসটি আপনার জন্য, আইপিএস ক্রয় করার ক্ষেত্রে কোন কোন জিনিস আপনি মাথায় রেখে আইপিএস ক্রয় করতে হবে। ভিউয়ার্স, আমরা যারা আইপিএস ক্রয় করতে চাই লোডশেডিং থেকে মুক্তি পেতে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যখনই যেই কোম্পানির আইপিএস ক্রয় করবেন কিছু জিনিস আপনি জেনে শুনে বুঝে আইপিএস ক্রয় করবেন। যেমন হচ্ছে আপনি যে আইপিএসটি ক্রয় করতেছেন এই আইপিএসটি হচ্ছে কত ভি আইপিএস, এই আইপিএসটির মডেল নাম্বার কত, এই আইপিএসটি কত ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস, এই আইপিএসটি কি স্কয়ার ওয়েভ আইপিএস না এই আইপিএসটি সাইন ওয়েভ আইপিএস, এই আইপিএসটির বিক্রয় পরবর্তী ওয়ারেন্টি কতদিন। এই প্রশ্নগুলির উত্তর আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, আজকে আমরা ইন্ডিয়ান তিনটা আইপিএস নিয়ে এসেছি। বাংলাদেশের বাজারে মোটামুটি এই তিনটা আইপিএস বাজারে পাওয়া যাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের আইপিএস, suvastika ব্র্যান্ডের আইপিএস এবং হচ্ছে লং রান ব্র্যান্ডের আইপিএস। আজকে আপনাদেরকে এই তিনটা আইপিএস সম্পর্কে ধারণা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, প্রত্যেকটা কোম্পানির একটা বেজ মডেল হচ্ছে লুমিনাসের যেরকম ইকোওয়াট নিউ এক হাজার পঞ্চাশ, সুভাস্তিকার এক হাজার পঞ্চাশ, লং রানের এক হাজার পঞ্চাশ। এই প্রত্যেকটা আইপিএস কিন্তু এক হাজার পঞ্চাশ মডেলের আইপিএস। আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই, কিছু অসাধু ব্যবসায়ী আছে যে এক হাজার পঞ্চাশ যে মডেলটা লেখা আছে এটাকেই তারা ভিএ অথবা ওয়াট ধরে আপনাদের কাছে বিক্রি করে দেয়। যেমন আপনি দোকানে গিয়ে জিজ্ঞেস করেন যে আমি চার থেকে পাঁচটি ফ্যান চালাবো, পাঁচ থেকে সাতটি লাইট চালাবো, আমি একটা আইপিএস চাচ্ছি, তারা আপনাকে বলে যে এক হাজার পঞ্চাশ ওয়াটের আইপিএস নেন অথবা এক হাজার পঞ্চাশ বিয়ের আইপিএস নেয়। আজকের ভিডিও থেকে আপনি ক্লিয়ার হয়ে যান যে ইন্ডিয়ান যত আইপিএস আছে প্রত্যেকটা আইপিএস এ যে নাম্বারটা লেখা থাকে এটা হচ্ছে মডেল নাম্বার, এটা ভিএও না, এটা ওয়ার্ডও না। অর্থাৎ এক একটা আইপিএস এর এক এক ধরনের ভিএ থাকে, এক একটা আইপিএস এর আউটপুটে এক এক ধরনের ওয়ার্ড থাকে। আজকের ভিডিওতে এই জিনিসটি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। ভিউয়ার্স, যেমন ধরেন আপনি উপরে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন, এই আইপিএসটা ব্র্যান্ড হচ্ছে লুমিনাস এবং এটা মডেল নাম্বার হচ্ছে ইকোওয়াট নিউ এক হাজার পঞ্চাশ। তার মানে হচ্ছে এটা এক হাজার পঞ্চাশ মডেলের আইপিএস, এটা এক হাজার পঞ্চাশ ভিএও না, এক হাজার পঞ্চাশ ওয়াটও না, এটা হচ্ছে নয়শো ভিএর এবং সাতশো ছাপ্পান্ন ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। তার মানে আমি প্রথম কোশ্চেন করেছিলাম যে আপনারা আইপিএস ক্রয় করার ক্ষেত্রে কি কি জিনিস দেখে ক্রয় করবেন। তার প্রথম হচ্ছে আপনার আইপিএসটা মডেল নাম্বার কি, আমরা উত্তর পেয়ে গেছি এই আইপিএসটা মডেল নাম্বার হচ্ছে এক হাজার পঞ্চাশ। এই আইপিএসটি কত ভিএ, দ্বিতীয় প্রশ্ন ছিল এই আইপিএসটি হচ্ছে নয়শো ভিএ। এই আইপিএসটি তে আউটপুট কত ওয়াট দেয়, এই এই আইপিএসটি তে আউটপুট সাতশো ছাপ্পান্ন ওয়াট আউটপুট পেয়ে যাবেন। আর পরের প্রশ্নটা ছিল আইপিএসটি তে ওয়ারেন্টি কতদিন, এই আইপিএসটি তে হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে দুই বছর, অফিসিয়াল ওয়ারেন্টি দুই বছর। ভিউয়ার্স, এখন আসেন যে আপনি এই আইপিএসটি দিয়ে কি চালাতে পারবেন। যারা বাসা কিংবা অফিসের জন্য চার থেকে পাঁচটি ফ্যান চালাতে চান, চার থেকে পাঁচটি লাইট চালাতে চান, তারা খুব সুন্দরভাবে এই আইপিএসটি দিয়ে আপনি চালাতে পারবেন। কেন বলছি আপনি চালাতে পারবেন? যেহেতু সাতশো ছাপ্পান্ন ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস, সেহেতু চারটি ফ্যান যদি আমরা একশো ওয়াট করে চারশো ওয়াট হিসাব করি এবং পাঁচটা লাইটকে যদি আমরা তিরিশ ওয়াট করে একশো পঞ্চাশ ওয়াট হিসাব করি, তাহলে আমাদের মোট ওয়াট দাঁড়াচ্ছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট। যেহেতু এই আইপিএসটি সাতশো পঞ্চাশ ওয়াট লোড সম্পন্ন, সেহেতু আপনি খুব সুন্দরভাবে পাঁচশো পঞ্চাশ ওয়াট লোড এই আইপিএসটি তে দিতে পারবেন। ভিউয়ার্স, এখন আসেন আমরা কেন তিনটা আইপিএস এখানে রেখেছি। তার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যে অসাধু ব্যবসায়ীরা বলে যে এক হাজার পঞ্চাশ, এটাও এক হাজার পঞ্চাশ, এটাও এক হাজার পঞ্চাশ, এটাও এক হাজার পঞ্চাশ, কিন্তু তিনটা আইপিএস এর মধ্যে কিন্তু ভি এরও পার্থক্য রয়েছে, ওয়ার্ডেরও পার্থক্য রয়েছে। যেমন আপনাদেরকে বলেছি এটা হলো নয়শো ভি এর সাতশো ছাপ্পান্ন ওয়াট লোড সম্পন্ন আইপিএস, এটা হচ্ছে লুমিনাস। পাশাপাশি যদি আমরা সুভাস্তিকার দিকে খেয়াল করি, suvastika যে আইপিএসটি আছে এটি হচ্ছে সাতশো পঞ্চাশ ভি এর ছয়শো পঞ্চাশ ওয়াট লোড সম্পন্ন আইপিএস। তার মানে আপনি পার্থক্যটা বুঝতে পারতেছেন, এই আইপিএসটি হচ্ছে এক হাজার পঞ্চাশ, এই আইপিএসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, বাট এই আইপিএসটা হচ্ছে নয়শো ভিএ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ভিএ, এটা হচ্ছে সাতশো ছাপ্পান্ন ওয়াট, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট। পাশাপাশি আরেকটা আইপিএস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লং রান ব্র্যান্ডের আইপিএস। এই আইপিএসটি হচ্ছে আটশো পঞ্চাশ ভি এর সাতশো পঞ্চাশ ওয়াট লোড সম্পন্ন। তার মানে এখানে যে তিনটা আইপিএস রেখেছি, এটা হচ্ছে নয়শো ভি এর আইপিএস, এটা আটশো পঞ্চাশ ভি এর আইপিএস, এটা সাতশো পঞ্চাশ ভি এর আইপিএস, বাট মডেল হচ্ছে তিনটাই এক হাজার পঞ্চাশ। তার মানে আপনারা যারা মডেল দেখে আইপিএস ক্রয় করবেন তারা কিন্তু আপনার ডিভাইস কম চালাতে পারবেন। যেমন আমি এটাতে বলেছি চারটি ফ্যান পাঁচটি লাইট জ্বালাতে পারবেন উপরের আইপিএসটা দিয়ে লুমিনাসের, বাট suvastika যারা নেবেন তারা কিন্তু সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ ওয়াট লোড দিতে পারবেন। তার মানে আপনি তিনটা ফ্যান পাঁচটা লাইট খুব সুন্দরভাবে এই আইপিএসটি দিয়ে চালাতে পারবেন। তিনটা ফ্যান মানে তিনশো ওয়াট, আর পাঁচটা লাইট মানে হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট, তার মানে চারশো পঞ্চাশ ওয়াট। চাইলে আপনি একটা ফ্যান, অর্থাৎ একটা ফ্যান আপনি এটাতে বেশি লোড দিতে পারবেন। তার মানে হচ্ছে সুভাস্তিকাতে যেহেতু ছয়শো পঞ্চাশ ওয়াট, তার মানে আপনি লুমিনাস থেকে সুভাস্তিকাতে কম লোড দিতে পারবেন। পাশাপাশি লং রানের যে আইপিএস, এটাতে যেহেতু আটশো পঞ্চাশ ভিএ সাতশো পঞ্চাশ ওয়াট লোড দিতে পারবেন, তার মানে এটা হচ্ছে লুমিনাসের কাছাকাছি। এই ছিল হচ্ছে ওয়াট, ভিএ এবং মডেলের একটা আপনার ইকুয়েশন এবং হচ্ছে পার্থক্য। ভিউয়ার্স, এখন আসেন টেকনোলজিক্যাল কি পার্থক্য আছে। লুমিনাসের যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টেলিজেন্ট স্কয়ার ওয়েভ। বাসা বাড়িতে আমরা যখন ফ্যান লাইট ইউজ করি তখন দেখা যায় কারেন্ট চলে গেলে ফ্যানের স্পিড বেড়ে যায়, রেগুলেটর কেটে যায়, অনেক সময় এই ধরনের প্রবলেম আমরা আইপিএস এ ফেস করি। এটা হলো ইন্টেলিজেন্ট স্কয়ার ওয়েভ টেকনোলজিতে এই ধরনের প্রবলেম থাকে। বাট নিচে যে দুইটা আইপিএস দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে pure sine wave. Pure sine wave মানে হচ্ছে আউটপুটের যে তারতম্যটা থাকে, এই আইপিএস গুলিতে এই তারতম্যটা থাকবে না। আপনি কারেন্ট গেলে আপনার ফ্যানের স্পিড বাড়বে না, আপনার রেগুলেটর কাটবে না, এই ধরনের প্রবলেম এই আইপিএস গুলিতে থাকবে না। তারপরে আমাদের মনে একটা প্রশ্ন থাকে যে আইপিএস গুলোতে ইউপিএস মোড আছে কিনা।
এই আইপিএস গুলো দিয়ে আপনারা অনেকেই কম্পিউটার চালাতে চান, সেই ক্ষেত্রে ইউপিএস মোড না থাকলে কম্পিউটার রিস্টার্ট হয়ে যায়, অনু রাউটার রিস্টার্ট হয়ে যায়। তারই ধারাবাহিকতায় বলছি, এখানে যে তিনটা আইপিএস দেখতে পাচ্ছেন, লুমিনাস, লং রান এবং suvastika, প্রত্যেকটা আইপিএসই বিল্ট ইন ইউপিএস মোড রয়েছে। আপনি চাইলে প্রত্যেকটা আইপিএস দিয়ে আপনি ইউপিএস মোডে কনভার্ট করে চালাতে পারবেন। ভিউয়ার্স, তারপরে আসেন হচ্ছে বর্তমান বাজারে খুবই প্রচলিত হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। এই তিনটা আইপিএস কি লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড? প্রশ্নের উত্তর হচ্ছে উপরে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন লুমিনাস ব্র্যান্ডের, এই লুমিনাস ব্র্যান্ডের আইপিএস টি লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড না, বাট এই suvastika আপনাকে ডিক্লারেশন দিচ্ছে কমফোর্টেবল বল লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড। এখানে আপনার লং রানের প্রত্যেকটা আইপিএসই হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড। যদিও এখন বাংলাদেশের বাজারে লিথিয়াম আয়ন খুব একটা পপুলার ব্যাটারি নয়, আপনারা অনেকে এটার সাথে পরিচিত নয়, কিন্তু আগামী দিনের যে বাজার, আগামী দিনের যে মার্কেট, এখানে লিথিয়াম আয়ন ব্যাটারির খুব চাহিদা থাকবে। সেক্ষেত্রে আপনারা এখন চাইলে lithium ion battery supported machine কিনে রাখতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম যে আসলে লুমিনাস বা অন্যান্য ব্র্যান্ডের যে এক হাজার পঞ্চাশ যে মডেলটা রয়েছে, এটা আসলে মডেল, এটা আসলে ভিএ নয়, এটা আসলে ওয়াট নয়। অর্থাৎ আপনারা কখনোই এক হাজার পঞ্চাশ দেখে আইপিএস ক্রয় করবেন না, অবশ্যই আইপিএস সম্পর্কে জেনে বুঝে আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। এখানে যে তিনটা আইপিএস রেখেছি, এই তিনটা আইপিএসই ইন্ডিয়ান এবং তিনটা আইপিএস এর সাথেই আপনারা অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি পাবেন। দেশ কিংবা প্রবাস থেকে যারা আইপিএস ক্রয় করতে চান এবং আইপিএস সম্পর্কে পরামর্শ পেতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার মতো করে পরামর্শ করে আমাদের কাছ থেকে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট ক্রয় করতে চান, তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে New Elephant Road, Sahara Tropical Centre, লিফটের ছয়, সপ্তম তলা, সাত নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় commercial, non commercial, solar, non solar, যে কোনো ধরনের ব্যাটারি এবং আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।